আমি দিদির ভুল, আমরা
ওরা গিয়ে তো ওরা আগে আসছে, ওরা আগে আসছে।
ভুল কেন
হয়? আমি তো জানি রাস্তা দিয়ে যাবো।
তোমরা জানো না ভাই, তোমরা জানো না।
ভুল হয় কেন?
আরে এই মহিলাটা বসে।
আমার শাশুড়ি মা দুদিনের জন্য ওনার বাপের বাড়িতে গেছে, কারণ আমার এসএসসি পরীক্ষার জন্য মা এতদিন কোথাও বেরোয়নি। তাই মাকে বলেছি তুমি দুদিনের জন্য ঘুরে আসো। এদিকে আমি রান্না করে তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে গেছিলাম আমার বাড়ি যাওয়ার জন্য, কারণ তোমরা জানো প্রতি মঙ্গল আর বৃহস্পতিবার করে আমি আমার বাড়িতে যাই। বাড়িতে গিয়েই দেখছি মা তালের বড়া করে মিষ্টি আর ফল সাজিয়ে ঠাকুরকে দিয়েছিল, কারণ সেদিন ছিল তাল নবমী। তোমরা জানো যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত এই দিনটার ব্যাপারে। তারপরে পাড়ার বৌদি আর দিদিরা মিলে চলে গেছিলাম ঠাকুরের শাড়ি কিনতে। আসলে এবার আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে মায়ের শাড়িটা, মানে আমার বাপের বাড়িতে দুর্গাপুজো হয় সেই পাড়াতে মায়ের যে শাড়িটা, সেই মায়ের শাড়ি আর লক্ষ্মী সরস্বতীর শাড়ি, এই শাড়ি তিনটে আমরা নিজেরা দেব। তাই আমরা চলে গেছিলাম শাড়ি কিনতে। যেহেতু একই রকমের শাড়ি দরকার, কোনো দোকানেই আমরা সেই শাড়ি খুঁজে পাচ্ছিলাম না, তাই চলে গেছিলাম আমরা বাজারের ভেতরের দোকানগুলোতে। ওখানেও সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, এটা আমরা আজকেই দেখলাম। কোথাও খুঁজে পাচ্ছিলাম না বলে নিজেরাই লেগে পড়েছিলাম শাড়ি খোঁজার জন্য, কারণ একই রকম শাড়ি লাগবে, একই ডিজাইনের লাগবে, কোথাও আমরা সেটা খুঁজে পাচ্ছিলাম না। তারপর দাদাটা বলল আমার ওপরে গোডাউন আছে, ওখানে গিয়েও দেখে আসতে পারো। এইসব দোকান যে ভেতরে এত বড় করে ফেলেছে, এটা তো আমি আজকেই প্রথম দেখলাম, আমি জানতামই না। গিয়ে আমরা ঠিক আর সঠিক শাড়িটা পেয়ে গেছিলাম, মানে দুটো ম্যাচিং শাড়ি আমরা পেয়ে গেছিলাম। আর মায়ের জন্য যে শাড়িটা নিয়েছিলাম, মানে দুর্গা মায়ের জন্য, সেটা একটু অন্যরকম, মানে অন্যরকম সাজানোর জন্য। যাই হোক, শাড়িগুলো আমরা এখানে চেক করে নিচ্ছিলাম যে ভিতরে কোনো ফুটো আছে নাকি, কোনো দাগ আছে নাকি। যেহেতু মাকে দিচ্ছি তাই সবটাই আমরা নিজেরা চেক করে নিচ্ছিলাম। তারপর চলে গেছি আমরা অর্নামেন্টস কিনতে মায়ের জন্য, মায়ের মালা, কানের এসব। আর ওরা মানে আমার বৌদি আর দিদি, এরা ঘুরতে ঘুরতে এতটাই টায়ার্ড হয়ে গেছে যে ওরা বসে পড়েছে। তার জন্য আমি ওদের একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ফেরার সময় দেখছি আকাশে গভীর মেঘ। পুজোর আগে না এই বৃষ্টিটা বেশ ভালো লাগে না, কারণ আমার আবার পুজোর আগে পরিষ্কার আকাশ, নীল আকাশ এইসবই ভালো লাগে। তাহলেই মনে হয় যে মা আসছে। তারপরে শাড়ি তিনটে নিয়ে আর অর্নামেন্টসগুলো নিয়ে আমরা চলে গেছিলাম কুমোরটুলি। রাস্তায় দেখছি লাইটও লাগিয়ে দিয়েছে। কুমোরটুলি পৌঁছেই আমরা দাদাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম যে কোন শাড়িটা মায়ের জন্য হবে, কোন শাড়িটা সরস্বতী ঠাকুর আর কোন শাড়িটা লক্ষ্মীর জন্য, কারণ যদি ওনার গুলিয়ে যায় তাই ওনাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম। এদিকে দেখছি মায়ের আগমনির জন্য মারা তৈরি হচ্ছে, মাদের সাজ, মাকে রং করা হচ্ছে, কিন্তু মেঘলা আকাশের জন্য কতটা যে ওরা করতে পারবে বা ঠাকুর শুকাতে পারবে তা জানি না।
ফেরার সময় রাস্তায় দেখছিলাম এই একটা নতুন জিনিস বিক্রি হচ্ছে কোচবিহারে। খেতে একদমই ভালো লাগেনি আমার, মানে আমার একদমই ভালো লাগেনি। তারপরে আমরা বাড়ি চলে এসেছি।